দূরত্ব বড় কম নয়, হলো তাই বিস্তর পথ হাঁটা। রক্ত ঘাম ঝরেছে অনেকটাই, পায়ে বিঁধে আছে কাঁটা। পথটা তো চেনা ছিল না, অনেকবার ভুল পথে চলে গেছি। তা হোক, তবুও শেষকালে আমি তার দরজায় পৌঁছেছি।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। নারী দিবস বললে আমাদের রাজ্যে যে সমস্ত নারীদের কথা আমাদের চোখের সামনে একের পর এক আসতে থাকে, তেমনই একজন নারীর কাছে আজকে আমি এসে উপস্থিত হয়েছি। দীর্ঘদিন ধরে বাচিক শিল্পের সঙ্গে যুক্ত ঊর্মিমালা বসু, বাচিক শিল্পী ঊর্মিমালা বসু আমাদের সঙ্গে রয়েছেন। ঊর্মিমালা দি, স্বাগত।
স্বাগত। এইট মার্চ এলেই আমি জানি একটু ডাকাডাকি হবে।
এইট মার্চ এলেই ডাকাডাকি হবে। আসলে এই ডাকাডাকির বিষয়টা কোথাও একটা আন্তরিক ডাকাডাকির পর্যায়ে চলে গেছে, কারণ ঊর্মিমালাদির সঙ্গে যতবার এমনিতেও কথা হয় তখনই আলাদা করে নারী দিবস আমার আর মনে হয় না। আমার মনে হয় যে এরম একজন মানুষ, আমি মানুষ হিসেবেই বলছি, যার থেকে অনেক কিছু শেখার থাকে দৈনন্দিন জীবনে। সেই গল্প থাক। একদম প্রথমে যেটা জানতে ইচ্ছে করছে দিদি তোমার কাছে, যে এই যে দু হাজার তেইশ সালে এসেও আমরা নারী দিবস নিয়ে কথা বলছি, তোমার কি কোথাও মনে হয় যে দু হাজার তেইশে এসেও এই দিনটার প্রয়োজনীয়তা রয়েছে বা তোমার কাছে গুরুত্ব?
দিনটা স্মরণ করার এই জন্য প্রয়োজনীয়তা আছে যে এটা তো যেদিন উদ্ভব হয়েছিল তখন তো পথটা এত মসৃণ ছিল না, কাজেই যেভাবে দিনটির উদ্ভব হয়েছিল তাদের সম্মান জানানোর জন্য চিরকালই এই দিনটি স্মরণ করা উচিত বলে মনে হয়। কারণ তা না হলে না তাদের সংগ্রাম কোথায় মিথ্যে হয়ে যায়, মানে বা অস্বীকার করা হয়। এটা আমার সবসময় মনে হয়। আর প্রয়োজন আছে, কেন দুঃখের হলেও এই ঘরটা তো আমার দেশ না, এই ঘরটা তো আমার রাজ্য না, এর বাইরেও তো একটা পৃথিবী আছে যেখানে প্রতিদিন মনে করাতে হচ্ছে আমি মেয়ে, আমাকে ছোট করা চলবে না, আমি মানুষ, আমি তোমার সঙ্গে এক পায়ে এক তালে এক ছন্দে দৌড়তে শিখে গেছি। এটা তো মনে করাতে হচ্ছে। কাজেই একদম অস্বীকার করার মতো পরিস্থিতি আমরা তৈরি করতে পারিনি।
এই যে অস্বীকার করার মতন পরিস্থিতি তৈরি করতে পারিনি তুমি বলছো, তার সঙ্গে একটা শব্দ আমার মাথায় আসছিল, সেটা হচ্ছে নারীবাদ। আমরা এখন সোশ্যাল Media ছাড়া জগৎ নেই, প্রায় নেই সকলের কাছেই। নারীবাদ শব্দটা নিয়ে অনেক কিছু আমরা দেখি, কিন্তু সত্যি কি নারীবাদী হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে বা নারীবাদ শব্দটার গুরুত্ব কতটা তোমার কাছে? কেউ কেউ বলেন যে এই শব্দটার মাধ্যমে বা এইগুলো যেগুলো লেখালেখি হয় তাতে প্রচ্ছন্নভাবে পুরুষতন্ত্রকেই বোধহয় কোথাও একটা হাওয়া দেওয়া হয়। তুমি কিভাবে বিশ্লেষণ করবে বিষয়টা?
পুরুষতন্ত্রকে কেন হাওয়া দেওয়া হবে? আমি যদি নারীবাদ লিখি, কারণ পুরুষতন্ত্র যদি বলো বা পুরুষদের যে সমস্ত জোকস বলো, সেগুলোতে তো প্রতি মুহূর্তে মেয়েদেরই অপমান করা হচ্ছে, মেয়েদের নিয়ে কোট আনকোট খিল্লি করা হচ্ছে। হুম, তা পুরুষতন্ত্রকে জাগানো হবে কেন? পুরুষদের এত গায়ে লাগবে কেন? তাদের এত স্পর্শকাতরতা কিসের একটা দিনকে নিয়ে? তারা তো অনেক বেশি জায়গা জুড়ে আছেন। আসলে কি এই যে দুটো তফাৎ, নারীবাদ মানে কিন্তু পুরুষ বাদ নয়। এই যে দুজনে মিলেমিশে একটা সুন্দর পৃথিবীর কথা আমরা এখনও স্বপ্ন দেখি, সেই সুন্দর পৃথিবীতে শুধু চাঁদ ফুল তারা টারা নেই, একেবারে সাম্য আছে, সম্মান আছে। এই যে একটা অদ্ভুত অদ্ভুত পৃথিবীর কথা আমরা বলি, সেই পৃথিবীটার কথা আছে। কাজে এতে যদি পুরুষতন্ত্র খুব বেশি স্পর্শকাতর বোধ করেন, তার জন্য নারীবাদ শব্দটাকে বাদ দেওয়ার কোনো দরকার নেই। It's a movement, it's a movement. আর নারীবাদ মানে কিন্তু কখনোই পুরুষ বাদ মাইনাস নয়।
তোমার চোখে একজন পরিপূর্ণ নারী বলতে ঠিক তুমি কি বোঝো? আমি এই আরেকটু কথা বলে নিই এই বিষয়টা, সেটা হচ্ছে যে এই যে কোট আনকোট একটা ফ্রেম করে দেওয়া হয় না যে মা মানেই এটা, স্ত্রী মানেই এটা, মেয়ে মানেই এটা, এর বাইরে এটা করা যাবে না, চৌকাঠ পেরোনো যাবে না এই জিনিসগুলোর। তোমার কাছে পরিপূর্ণ নারী মানে কি?
সীমারে মানিয়া তার মর্যাদা রাখে। আমার কাছে পরিপূর্ণ নারী মানে তার অধিকার, তার ক্ষমতা, তার বিচরণ, সেটা সর্বত্রগামী। কিভাবে এটা হতে পারে? প্রথমত তোমার একটি নারীর অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য না থাকলে সে এগুলো করতে পারে না। সুতরাং শিক্ষা, অর্থ উপার্জন এবং সেই ক্ষমতার যে প্রয়োগ। আর তাহলে কি আমাদের মায়েদের বা তারও আগে আমাদের দিদিমা ঠাকুমাদের সময় এই সম্মান ছিল না? ছিল। সেখানে কীরকম ছিল, তারা উপার্জন করতেন না, কিন্তু তাদের না একটা জায়গা ছিল, এই মাসের টাকাটা এসে তাদের একটা জায়গায় রেখে দেওয়া হতো। সেটা তোমার টাকা, তোমার সংসার, তুমি খরচ করবে। তার মানে পুরুষরাই এই সম্মানটা দিতেন, সেই জন্যই নিজে উপার্জন না করেও তাদের সেই ক্ষমতাটুকু ছিল। এই ক্ষমতা যখন তোমার হাতে আছে তখন না তোমার অসম্মান অসম্মানিত হবার সম্ভাবনা কম আছে। আমার নিজের Drishtibhongi অনুযায়ী মনে হয় যে মা নারীর অর্থনৈতিক স্বাধীনতা নেই আজকের যুগে, তার খুব করুণ অবস্থা এবং শিক্ষা নেই। শিক্ষা বলতে এখন হাসি পায়, কিন্তু তাহলেও পুঁথিগত শিক্ষা তো বটেই, তার ডিগ্রি, এগুলো দিয়ে তার নিজের জায়গাটা নিজে তৈরি করে নিতে হবে। কিন্তু তার এমন যেন মনে না হয় যে ধরাকে সরা যেন তিনি জ্ঞান না করেন। অবশ্য শিক্ষা তাকে পরিমিতি বোধটাও দেবে বলে আমি বিশ্বাস করি।
যখন তুমি এই কথাগুলো বলছো শিক্ষা পরিমিতি বোধ দেবে, এই জায়গা থেকে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আধুনিকা নারী এটা হতে গিয়ে আজকাল কোথাও কি তোমার মনে হয়েছে দেখে, মানে তোমার মতন আধুনিকা মানুষ আমি খুব কম দেখেছি, এটা যদিও আবারও বলছি ক্যামেরার সামনেই, সেটা হচ্ছে যে কোথাও তোমার মনে হয়েছে আজকালকার যে মেয়েরা বা নারীরা আধুনিকা হতে গিয়ে শালীন অশালীনের মাত্রা জ্ঞানটা কোথাও একটা এলোমেলো করে ফেলছেন কি কেউ কেউ, তোমার মনে হয়?
এখন শালীন অশালীন নিয়ে যদি আমি না কোনো রকম ভেদ তৈরি করি, তখনই এই প্রশ্নটা আসবে, তোমার কাছে যা অশালীন আমার কাছে তা শালীন। এগুলো এত বেশি বিতর্কিত, আমরা যে ধ্যান ধারণায় বড় হয়েছি সেই ধ্যান ধারণার সঙ্গে এখন মেলে না। এখন আমাদের সময় কি আমাদের বন্ধুরা স্মোক করতো না? মেয়েদের কথা বলছি, হ্যাঁ তারা স্মোক করতো, তারা কলেজে করতো না, তারা কফি হাউসে করতো না, তারা হয়তো নিভৃতে করতো, তাদের বরেরা বা বয়ফ্রেন্ডরা হয়তো জানতো, কিন্তু মা বাবা জানতো না। কিন্তু এখন না যেটা দেখি, অনেক দিন স্বাধীনতা হয়ে গেছে, স্মোকিং এখন সর্বত্রই নারী পুরুষ নির্বিশেষে হয়, কিন্তু এই যে একটা মুখের উপর ভুস ভুস করে ধোঁয়া ছেড়ে সিগারেট খাওয়া, এটা অশালীন না, এটাকে আমার মনে হয় কি স্বাধীনতার বিকৃতি। তার নিজের হজম হয়নি বলেই তার মনে হয়েছে যে একজন আমি পাশ দিয়ে যাচ্ছি, আমার গায়ে ভুস করে ধোঁয়াটা ছেড়ে দিলাম। এগুলো না বদ হজম। আর আমি সত্যি সত্যি আমি মনে করি যে এগুলো দিয়ে না আধুনিকতার বিচার নয়, স্লিভলেস পরে আধুনিকতার বিচার নয়, ছোট ছোটো প্যান্ট পরে আধুনিকতার বিচার নয়, রাত্রির করে হল্লা করে মদ খেয়ে বাড়ি ফেরা, স্মোক করা, এগুলো কোনোটা আধুনিকতা নয়। আধুনিকতা হচ্ছে বর্তমানটাকে আমি কেমন করে গ্রহণ করতে পারি। আধুনিকতা হচ্ছে রাত্রি দেড়টার সময় আমার মেয়ে অথবা আমার কন্যাস্থানীয় বৌমা যদি অফিস থেকে বাড়ি ফেরে, আমি সেটা নিয়ে কানাকানি যাতে না করি, আমি সেটা একটি আমার ছেলে বাড়ি ফিরলেও যেভাবে গ্রহণ করি। আধুনিকতা মানে হচ্ছে যে বর্তমানটাকে, কদিন আগে একটু বেশি কথা বলছি জানি না, কদিন আগে একটি ঘটনা শুনছিলাম, মেয়েরা ছেলে মেয়েরা মিলিতভাবে কিছু একটা সেলিব্রেট করতে গিয়ে ছাব্বিশে জানুয়ারি টানুয়ারি হবে, গাঁজা খেয়েছে।
শুনতে ভালো লাগছে।
সেক্ষেত্রে একটি মেয়ে তার গাঁজা খেয়ে খুব শরীর খারাপ হয়েছে এবং তার শাশুড়ি মা সারা রাত্রির মানে যতক্ষণ তারা ছিল তার শুশ্রূষা করেছে, পিঠে হাত বুলিয়ে বুলিয়ে বমি করেছে, সেসব বালতি ধরে বসে থেকেছে। আধুনিক কিন্তু মেয়েটি না, আধুনিক হচ্ছে শাশুড়ি মা।
যিনি সেটা গ্রহণ করেছেন নিজের ছেলে হলে যা করতেন তেমনভাবেই। এই কথাগুলো যারা আধুনিক বলে অনেক অনাধুনিক ব্যাপার করছেন তারা মনে রাখলে ভালো হয়।
এবার আসি একটা প্রসঙ্গে যে দীর্ঘদিন ধরে বাচিক শিল্পের সঙ্গে তুমি যুক্ত, তোমাকে এবং স্যারকে জুটি হিসেবে প্রচুর গুণমুগ্ধ মানুষ রয়েছেন। আমরা অনেকেই রাত্রিরে ঘুমের সময় অডিও বুক শুনি, তোমাদের শুনি। এতগুলো বছর প্রত্যেকটা সময়ের সঙ্গে সঙ্গে তো বদলাতে থাকে পারিপার্শ্বিক অবস্থা। কোথাও কি তোমার মনে হয়েছে যে মহিলা বাচিক শিল্পী হিসেবে তোমার কোথাও গিয়ে কোথাও কোনো আচরণে খারাপ লেগেছে, বা কোথাও গিয়ে মনে হয়েছে আমাকে অতিরিক্ত সম্মান করা হচ্ছে এই শুধুমাত্র মহিলা বাচিক শিল্পী এই কারণে? দুটো অভিজ্ঞতা যদি জানতে চাই, মনে পড়ে কিছু এতদিনের অভিজ্ঞতা?
একটা অভিজ্ঞতা মনে পড়ে আমার, সেখানে একটি মেয়ে জগন্নাথ বসু এবং তার সহশিল্পী বলে আমাকে উল্লেখ করেছিলেন। এই এটা দু হাজার এই লকডাউনের ঠিক আগে। খুব স্বাভাবিকভাবেই আমার মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। আমার মনে হয়েছিল যিনি মানে মাস্টার অফ the ceremony, যিনি আমাদের কথা বলছেন, তার আরেকটু পড়াশুনো করে আসা উচিত ছিল, অন্তত তা জেনে আসা উচিত ছিল সহশিল্পীর নামটা কী।
হুম।
এটা নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম। পরে তিনি সোশ্যাল Media তে লিখেছিলেন যে আমাকে যে সবাই এত শিষ্ট বলছে, এত মাতৃমূর্তি আমার মধ্যে দেখতে পাচ্ছে, তিনি দেখতে পাননি কারণ আমি নাকি তাকে বলেছিলাম কথাটা। হ্যাঁ, আমি বলেছিলাম। আমি আবারও বলছি, যখন একজন কেউ এরকম একটা সঞ্চালনার কাজ করতে যাবে তখন তার এগুলো জেনে যাওয়া উচিত। কারণ এটা আমি চিহ্নিত একজন বাচিক শিল্পী বলে নয়, যে চিহ্নিত নয়ও তারও এই সম্মানটুকু প্রাপ্য।
হুম। প্রাপ্য। হুম।
সুতরাং আমি মনে করি সেখানে আমার তাকে যে কথাটা আমি বলেছিলাম সেটা আমি তাকে শেখাবার জন্য বলেছিলাম এবং তিনি এটা শিখুন, আমি আবার চাই। এটা আমার দুর্ব্যবহার নয়, এটা আমার তার সঙ্গে কোনো রকম অসম ব্যবহার করা নয়।
হুম। না।
এটা একটা হয়েছিল। আর এরকম হয়েছে, মানে জগন্নাথ বসু তো নিজের পদাধিকারের কথা কোথাও বলেননি।
একদম।
মানে এমন বহু জায়গায় আছে যারা যখন যখন উনি চাকরি করেন, উনি টেলিভিশনের ডিরেক্টর শুনে অনুষ্ঠানের পরে ওকে অনেক বাড়তি সম্মান দিতে চেষ্টা করেছেন।
হুম। হুম। হুম।
কাজে আমার যিনি সঙ্গী তার ক্ষেত্রে ক্রিয়েট করা কিছু ব্যাপার আমার কখনো হয়নি। না, সেরমভাবে তুলনামূলকভাবে কখনো কিছু তো কোনো কোনো শ্রোতা যেমন এসে বলে আজকে আপনি যা ভালো করলেন না বাবা, আজকে তো স্যার দাঁড়াতে পারেননি। তা আমি তাকে তখন বললাম, ওমা সে কি, তাহলে তো খুব খারাপ হয়েছে গো, দুজনের এটা তো দুজনের কাজ, উনি একদম পারেননি, আমি এত ভালো করেছি, তাহলে তো অনুষ্ঠানটা ভালো হয়নি।
হ্যাঁ।
এই এগুলো খুব বড় কিছু, হ্যাঁ, কিন্তু এগুলো জানা উচিত যে যৌথ কাজ কখনোই হতে পারে না।
খুব ছোট ছোট ব্যাপার। হুম, হুম।
হতে পারে একদিন আমি একটু কম আছি, উনি আমাকে সাহায্য করলেন শারীরিক দিক থেকে, কি কণ্ঠ আমাদের তো অনেক সময় বসে থাকে না, কিন্তু যদি তুলনাটা এই পথে চলে তাহলে তো আমাদের একটু শিখিয়ে দিতে হবে যে এই পথে চালানোটা ঠিক নয়।
হুম। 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 ঠিক না। শেষ প্রশ্ন করবো এবার, তোমার আশপাশে যে কজন মহিলাদের দেখো, ছোট থেকে দেখছো, এখনো পর্যন্ত শ্রেষ্ঠ নারী হিসেবে কাকে মনে হয়?
এটা না খুব গোলমেলে একটু প্যাঁচ মারা প্রশ্ন, আমি এ কথা কি করে বলি? আমার চোখে দেখা মহিলা নয় এমন মহিলাও তো আমার খুব আইকন, তাই নয়?
হ্যাঁ, হ্যাঁ।
তেমনি আবার কি বলি, কবিতাদির কথা খুব মনে হয়, কবিতা সিংহ, নবনীতাদি, নবনীতা দেব সেন, ডক্টর রমা চৌধুরী, আমার মা, আমার মাসিরা, যারা বিশেষ করে আমার ছোটো মাসি কি অসম্ভব স্ট্রাগল করে ছোট্ট একটা চার ফুট আট ইঞ্চির মহিলা উঠে দাঁড়িয়েছিলেন এবং সমস্ত সংসারকে তিনি মানে বেঁধে রেখেছেন, আদরে বেঁধে রেখেছেন, এবং তারপরে কি ভীষণ আত্মমর্যাদা নিয়ে ঘাড় শক্ত করে চলে গেছেন।
হুম, হুম। হুম, হুম, দেখছি। হুম, হুম। হুম। বেঁধে রেখেছিলেন। হুম।
এসব ছোট ছোট অনেক মুখ আসে রে। এখনকার মেয়েদের মধ্যেও আমি সম্মান করবার মতো, শ্রদ্ধা করবার মতো অনেক এলিমেন্ট পাই।
হুম।
তারা হয়তো আমার মেয়েরই মতো, ওই সম্পর্কেরই হয়তো, এবং সব মিলিয়ে টুকরো টুকরো নিয়েই আমি, আমাকেও আমার খারাপ লাগে না।
হুম, হুম। তাহলে তোমাকে যখন তোমার খারাপ লাগেই না, নারী দিবস নিয়ে যখন আজকে আমরা কথা বলছি, দু চার লাইন কি কিছু শোনাবে, মানে তোমার মনে পড়ার কিছু?
নীরেন্দ্রনাথ চক্রবর্তীর তা হোক তবুও, দূরত্ব বড় কম নয়, হলো তাই বিস্তর পথ হাঁটা, রক্ত ঘাম ঝরেছে অনেকটাই, পায়ে বিঁধে আছে কাঁটা। পথটা তো চেনা ছিল না, অনেকবার ভুল পথে চলে গেছি, তা হোক তবুও শেষকালে আমি তার দরজায় পৌঁছেছি। এটাই।
খুব ভালো লাগলো। এবং এই যে এত সুন্দর একটা কবিতা তুমি বললে, সত্যি আমরা অনেকবার অনেক ভুল পথে হাঁটি,
কিন্তু আলটিমেটটা তো আমি কোথায় পৌঁছবো, একদম আলটিমেটটা তাই।
পৌঁছবো, পৌঁছনোটা ব্যাপার। এবং সেটার জন্য বোধহয় শুধু একদিন নয়, তিনশো পঁয়ষট্টি দিনের ধারাবাহিকভাবে অভ্যাস আমাদের করে যেতে হবে।
হ্যাঁ, এবং মাঝখানে মাঝখানে হয় কি, ভুল পথটা না, আমি যে ভুল পথে গেছি সেটাকে আলোকিত করে আমার চলাটাকে ব্যাহত করার অনেক চেষ্টা থাকে। সেই জঞ্জালগুলো সরিয়ে সরিয়ে হাঁটাটাও হাঁটাই এবং পৌঁছানো।
ধন্যবাদ তোমাকে, খুব ভালো থেকো সারা বছর।
তুইও।
আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী ঊর্মিমালা বসু। আর নারী দিবসে যেটা বললাম শুরুতেই, যে সমস্ত নারীদের কথা আমাদের মনে পড়ে রাজ্য জুড়ে, তাদের একজনের সঙ্গে আজকের এই আলাপচারিতা ছিল। আর আপনারা শুধুমাত্র নারী দিবস নয়, বাকি দিনগুলোতেও খুব ভালো থাকুন, নিজেরা সুস্থ থাকুন, চারপাশের মানুষকে সুস্থ রাখুন। এখানে এই প্রতিবেদন শেষ করছি। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন Drishtibhongi.